সব দৃশ্য, সব নির্মমতা বর্ণনার কোনো ভাষা হয় না। কিছু সহিংসতা থমকে দেয় সবাইকে, মানবিকতাকে। সময়টা ১৯৯৪ সাল। রাজনৈতিক টানাপোড়েনের মাঝে ৬ এপ্রিল নিহত হন প্রেসিডেন্ট জুভেনাল হাবিয়ারিমানা। হুতি সম্প্রদায়ের এ প্রেসিডেন্টের হত্যাকাণ্ডের প্রতিশোধ নেয়ার নামে নজিরবিহীন নৃশংসতা শুরু হয় রুয়ান্ডায়। চলে নির্বিচার তুতসি নিধন। ১০০ দিনের বর্বরতায় প্রাণ হারায় ৮ লাখ মানুষ। নির্মমতা থেকে রক্ষা পায়নি কোনো সম্প্রদায়। ২৫ বছর পরও সে ভয়াবহতার চিহ্ন বয়ে বেড়াচ্ছেন অনেকে।
Yahanutse ku itariki 6 nijoro saa 2, bucya ku itariki 7 aribwo twamenye hano i Nyamata yuko jenoside igiye kuba.
যখন নিরাপদ আশ্রয় খুঁজছিলাম, বিদ্রোহীরা আমার ৯ মাসের সন্তানকে কোল থেকে কেড়ে নিয়ে দুই টুকরো করে ফেলল। ওকে বাঁচানোর জন্য লড়াই করছিলাম বলে আমার হাত কেটে আলাদা করে ফেলে, মুখ থেতলে দেয়, মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করছিল।
Noneho rero ubwo kubera yuko bari ibintu bari basanzwe barigishijwe, Interahamwe zari zizi gahunda.
মাত্র ৩ মাসের নৃশংসতায় চিরদিনের জন্য বদলে যায় রুয়ান্ডা। মাতৃভূমি ছেড়ে পাশের দেশগুলোতে আশ্রয় নেয় সংখ্যালঘু তুতসিরা। প্রতি বছরই নানা আয়োজনে নিষ্ঠুরতার শিকার মানুষদের স্মরণ করে রুয়ান্ডা। গণহত্যার স্মৃতি বিজড়িত জায়গাগুলোতে প্রার্থনায় অংশ নেন হাজারো মানুষ।
To reconcile. Not because
আমার মায়ের পুরো পরিবারকে হত্যা করা হয়েছিল। তাদের সবাইকে এখানে সমাহিত করা হয়েছে।
we had to, but because
প্রতি বছর আমি এখানে আসি, ভাবি কিভাবে এতগুলো নিরীহ মানুষকে মুহূর্তেই মেরে ফেলা সম্ভব।
we wanted peace, because I wanted peace.
ইতিহাসের অন্যতম ভয়াবহ গণহত্যা ঠেকাতে তেমন কোনো পদক্ষেপই নেয়নি আন্তর্জাতিক সম্প্রদায়। ফ্রান্স সেনা পাঠালেও অভিযোগ আছে উল্টো গণহত্যাকে উস্কে দেয় ফরাসি বাহিনী।
Il en a déjà parlé il y a presque un an, en 2018, au mois de mai 2018, il dit: je vais faire du génocide des Tutsis, faire rentrer le génocide des Tutsis dans la mémoire collective.
আমাদের কাছে প্রমাণ আছে যে ত্রাণ আর সহযোগিতার নামে ৯৪-এর জুনে আগুনে আরও ঘি ঢেলেছিল ফরাসি সেনারা। এখন সব প্রমাণ হাজির করার পর ভুল হয়েছে বললেই তো হবে না, বরং যারা ক্ষমার অযোগ্য এই অপরাধের সাথে জড়িত তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেওয়া হবে তা স্পষ্ট জানাতে হবে।
Il faut qu'elle soit partagée du coup, il faut que cet objet soit partagé, il faut qu'il cesse d'être un objet de conflit.
২.৫ দশক পরে এসে রুয়ান্ডা গণহত্যায় ফ্রান্সের প্রশ্নবিদ্ধ ভূমিকা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন president Emmanuel Macron. Nuzhat Kamal, Jamuna news.